Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। তো আজ বছরের দু হাজার চব্বিশের শেষ দিন, তো এই শেষ দিন এসে দু একটা বছর পার করে দিলাম, কিন্তু পিছন ফিরে তাকিয়ে দেখি আমরা কিছুই করতে পারলাম না লাইফে। আমাদের লাইফে অনেক স্ট্রাগল করছি কিন্তু কিছুই করতে পারছি না। চেষ্টা করছি একটা কাজের আপডেট নিয়ে আসার, ভালো কাজ কাজ পাওয়ার, কিন্তু কিছুই করতে পারছি না। তো দুশ্চিন্তা করার দরকার নেই, Genuine job news channel আপনাদের সাথে আছে, স্পট জয়নিং করিয়ে দেবে আপনাদেরকে। আপনারা শুধু ভরসা করুন, পাশে থাকুন, তবে নিত্য নতুন কাজের আপডেট আনার ইচ্ছা জাগবে আমার মধ্যে এবং চেষ্টা করবো নিত্য নতুন কাজের আপডেট দেওয়ার। তো ডেলি কাজের আপডেট আনবো, ডেলি ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করবো সবাইকে বিভিন্নভাবে বিভিন্ন দিন কাজ দেওয়ার। তো যেটা আছে সেটা হলো নতুন বছর থেকে আমরা প্রতিজ্ঞা করব সবসময় ভালোভাবে চলার, নিজের স্বপ্নকে পূরণ করার। আজ যেটা নিয়ে এসেছি সেটা একটা blinkit লজিস্টিকের কাজ আছে, ন ঘন্টা ডিউটি আছে। তো সমস্ত ডিটেলস আমি বলে দেবো, ভিডিওটি স্কিপ না করে ভিডিওর পুরো ডিটেলস দেখুন, যেহেতু ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস বলে দেবো আমি। যেটা আছে সেটা হলো blinkit কোম্পানি আছে লজিস্টিক, যেটা আমরা সবাই কম বেশি চিনি। তো সেইখানে আপনার জয়েনিং আছে এবং এটা স্পট জয়েনিং আছে। আজ স্পট জয়েনিং ছিল, কিন্তু এটা পরবর্তী ডেট যেটা আছে দু তারিখ, যেহেতু এক তারিখ ছুটি আছে অনেক জায়গায়। যেটা আছে লোকেশান বেলুড়, যেটা হাওড়া লোকেশানের বেলুড়, এবং সবচেয়ে কাছের যেটা নিয়ারেস্ট লোকেশান সেটা হলো আপনার রঙ্গোলি যে মল আছে সেই মলের কাছেই আপনার লোকেশানটা আছে। কি করতে হবে এখানে? এখানে যেটা আছে এটা হলো ডার্ক স্টোর বলে, blinkit dark store. তো এখানে আপনার পিকিং এবং পুটার হিসাবে আপনাকে কাজ করতে হবে। তো এখানে কোয়ালিফিকেশান কী লাগছে? মিনিমাম মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস করলেই আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার বয়স কী লাগছে? আঠেরো আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, শুধুমাত্র ছেলেরা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যারা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে আপনার যেহেতু ন ঘন্টা ডিউটি আছে এবং রোটেশনালি উইকলি একদিন ছুটি থাকে, সেটা রোটেশনালি ছুটিটা থাকবে, সেটা হয় সেটা। এবং এ আরও একটা জিনিস, এখানে ডে নাইট সব কিছু মিলিয়ে আপনাকে ডিউটি করতে হবে। টাইমিংটা বলে দেবো ভিডিওর মধ্যে সমস্ত কিছু, ভিডিওর স্কিপ না করে পুরোটা দেখুন। যেটা আছে সেটা স্যালারি সিস্টেম কী আছে, আপনি নিট হিসাবে পাচ্ছেন যেটা দশ হাজার তিনশো টাকা আপনি পাচ্ছেন স্যালারি। এর সাথে এটা পাচ্ছেন ছাব্বিশ দিন ডিউটিতে পাচ্ছেন সতেরোশো টাকা পুজো, সতেরোশো সতেরোশো টাকা অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছেন, ইএসআই, পিএফ, এবং যেটা পাচ্ছেন সেটা হলো আপনার একশো টাকা করে পার নাইট হিসাবে আপনি নাইট অ্যালাউন্স পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার টোটাল স্যালারি দাঁড়াচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এবং যেটা আছে প্রায় পিএফে আপনার প্রায় দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকার মতো পিএফে জমবে যদি ছাব্বিশ দিন ডিউটি করেন সেই ক্ষেত্রে। এখানে একটা জিনিস যেটা আছে সেটা হলো টাইমটা এবং ডিউটি টাইমিং যেটা আছে, প্রপারলি টাইমিংটা যারা মেনটেন করতে পারবেন তারা যোগাযোগ করবেন। টাইমিংটা বলে দিচ্ছি আমি। সকালে শিফট শুরু হয় যেটা সকাল ছটা থেকে দুপুর তিনটে পর্যন্ত সে একটা শিফট চলে, যেটাকে বলা হয় মর্নিং শিফট। এবং মিডিলে আরও একটা শিফট চলে যেটা হলো দুপুর তিনটে থেকে রাত বারোটা পর্যন্ত। তো এই রাত বারোটা শিফটে যারা নিতে পারবেন তারা যোগাযোগ করবেন, কারণ এই তিনটে শিফট আপনার রোটেশনালি করতে হবে, এটা ম্যান্ডাটরি। এবং যেটা আছে রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত, এটা নাইট শিফট। তো এই তিনটে শিফট মিলিয়ে যারা ডিউটি করতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই স্পট জয়েনিং করিয়ে দেবো, যেহেতু এটা স্পট জয়েনিং আছে। এবং এটা যে যারা করতে পারেন নিয়ারেস্ট লোকেশানে যারা আছেন তাদের এটা সুবিধা হবে যাতায়াতে। এখানে যেহেতু স্পট জয়েনিং করানো হবে, ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook, photo, এই ডকুমেন্টসগুলো লাগবে দু কপি করে। এছাড়াও যেটা লাগছে সেটা হলো আপনি যদি কখনো পিএফ থেকে থাকে তো পিএফের নাম্বারটা আপনার নিয়ে আসবেন। যেহেতু স্পট জয়েনিং করানো হবে সেই দিনই আপনার সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দেওয়া হবে, হয়তো দু এক ঘন্টা ট্রেনিং করিয়ে দেওয়া হবে, কীভাবে কী কাজ করতে হবে, কীভাবে কাজের সিস্টেম আছে, তো সমস্ত ডিটেলসগুলো দেখে নেবেন। যারা যারা কাজটি করবেন আজ আমাকে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যেই ফোন করবেন। জয়েনিং আছে আগামী দু তারিখ, কিন্তু ফোন করবেন আজকে। তো যারা একটু দূর দূরান্ত থেকে এসব যদি কাজ করতে চান রুম ভাড়া নিয়ে, তো আশেপাশে রুম ভাড়া পাবেন অ্যাভেলেবেল, সেইখানে রুম ভাড়া নিয়ে কাজ করতে পারবেন। ধন্যবাদ।